যেতে মানা করব না, আমি দাদা বাবার দরবারে যেতে মানা করব না। বাবা, তুমি যটা পারবে খাসি দাও গো, আরে যত পারবা তুমি দান করো গো, তবে তোমার মা যদি পৃথিবীতে বেঁচে বেঁচে থাকে, তোমার আব্বা যদি বেঁচে থাকে গো, আর তোমার আব্বাকে যদি তুমি ঠিক মতো না দেখতে পারো, শীতের একটা ভালো পোশাক তোমার বাবাকে যদি না দিতে পারো, তোমার মাকে যদি ভালো একটা চাদর, ভালো একটা কাপড় যদি না দিতে পারো, যতই তুমি পাথর ছাপড়িতে মানত দাও না কেন, যতই তুমি খাজার দরবারে মানত দাও না কেন, ওই মানত মানা তোমার কোনো কাজে আসবে না। ঠিক না বেঠিক বলে? ভোর সাড়ে চারটার সময় মুরারই দেখছি দুটা খাসি দাঁড়িয়েছে, কোথায় যাবে গো? বলছে মৌলভী সাহেব আর বলি যান না, মেলা দিন থেকে নিয়ম ছিল মাজারে যাবো, এই দেখেন খাসি দুটা ছাড়বো। বলে আলহামদুলিল্লাহ চান। আমি মাজারে মানত মানার পক্ষে বিপক্ষে নয়। আচ্ছা, তো ফজরের তো আজান পড়েনি, এখন কোথায় যাবে এত তাড়াতাড়ি? বলছে মৌলভী সাহেব বলিয়েন না, ফাঁস বাস আছে। বলছে কোথায় যেতে হবে? সিউড়ি, তারপরে পাথর চাপড়িতে নামবো। আচ্ছা, ওই বাবসিকে আমি বলবো, ও বাবা শোনো শোনো, তুমি যাচ্ছ পাথর চাপড়িতে চলে যাচ্ছ, যাও, আল্লাহওয়ালার দরবারে যেতে হবে, আল্লাহওয়ালার দরবারে যাওয়া জায়েজ আছে। তবে এখন যে ফজরের আজান হবে, নামাজটা কি তুমি পড়ে যাবা না পড়ে যাবা না? ওই ব্যক্তি বলছে, হ্যাঁ বলছে নামাজটা যদি আমি পড়ে যাই হয়তো আমার যেতে লেট হবে। বাবা শোনো, নামাজ হলো আফজালুল ইবাদত, নামাজ হলো আফজালুল ইবাদত। নামাজ যদি তুমি ছেড়ে দাও আর মানবকে নিয়ে যদি পড়ে থাকো, তোমার যেন মানব কাজা হবে না। এই আমার মাউসি, আমার ভাইরা, ও আমার মা বোনেরা, এবার আসল মানত মানে কোন জায়গাতে লেখা আছে? আমি একটা খাসি দেব, আমি কিছু টাকা মাসারে দেব, অবশ্যই দিতে পারেন আল্লাহওয়ালার দরবারে। তবে বিরাদার ইসলাম, নিজের পরিবারকে সুখে রাখতে হবে রে বাবা। মাকে যদি না ভালোবাসেন গো, আর মা যদি তোমার উপরে নারাজ হয়ে যায় তবে তোমার কিছুই কাজ আসবে না। বলে মানত মানাটা কোন জায়গাতে লেখা আছে বাবা? এই ওয়াকিয়াটা আপনাদেরকে আমি শোনা। এই বাবা, হযরতে ঈসা আলা নবিয়ানা আলাইহিস সালামের আম্মা জানের নাম কি একটু বলেন তো? হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জানের নাম হলো হযরতে মারিয়াম আলা ইবনে হাসালাম। হযরতে মারিয়াম আলা ইবনে হাসালাম। উনি একদিন মনে মনে চিন্তা করেছে, মাওসাদ সামাইনে কিরাম, মারিয়ামের মা মারিয়ামের মা চিন্তা করেছিলেন। কি চিন্তা করেছিলেন? কার কথা বললাম? হযরতে মারিয়ামের মা চিন্তা করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার গর্ভে যেন বাচ্চা আসে না, আমার গর্ভে যেন বাচ্চা নাই, তবে যেন আমি আজকে মানতটা মানলাম, আমি যেন ওয়াদা করলাম, বলে মাবুদ গো, ওগো আল্লাহ, যদি আমার গর্ভে তুমি কোনো একটা বাচ্চা দাও, আমার গর্ভে যদি কোনো বাচ্চা দাও, তবে আমার ওই বাচ্চাটা তোমার ঘরে আমি খাদেম বানাবো। বেটা সন্তান যদি দাও, পুত্র সন্তান যদি হয়, আমি তোমার ঘরের খাদেম বানাবো। আর যদি কন্যা সন্তান হয়, তবে আমি খাদেমা বানিয়ে দেব। দেখেন বাবারা, ও আমার মা বোনেরা, শুনে যান রাতের বেলা, হযরত মারিয়ামের মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল বাবা। আর তার গর্ভে যেন এমন একটা বাচ্চা চলে এলো, যে বাচ্চাটা বাবা একেবারে কন্যা সন্তান, কন্যা সন্তান। আর কন্যা সন্তানকে দেখে অনেক ব্যক্তি ভয় করে, বিহা দিব তো দিব কি করে? একটা মসজিদে একজন ব্যক্তি সাহায্য চাইতে আসছিলেন, আর সাহায্য চাইতে এসে বলছে, বলছে ভাই আমার পাঁচটা বেটি, যে যা পারবে একটু খুশি করে কিছু দিও, দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, তো এই কথা বলতে নাই, হঠাৎ যেন ওকে কে বলছে, বলছে চাচা পাঁচটা বেটি তো কি হলো, সবুর করেন সব পার হয়ে যাবে। তো বলছে আমি আমার বিহা দিতে দিতে আমার কি ফেটে যাবে, আবার সবুর করবো, এই কথা বলছে। মানে বিশ্বাস রাখতে পারে না। আরে কন্যা সন্তানকে আমার নবী ভালোবেসেছে, কন্যা সন্তানকে দেখে কোনোদিন ভয় করবেন না বাবা। এবার যখন বাবা কন্যা সন্তান চলে আসলো, কন্যা সন্তান চলে আসার পরে বাবা হযরতে মারিয়াম আলা ইবনে হাসালামের মা হযরতে মারিয়ামকে নিয়ে বাবা বাইতুল মুকাদ্দাস মসজিদে যখন এবার যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে এবার যেন ওখানকার মোতাওয়াল্লিকে বাবা ওখানকার যেন হেড কমান্ডারের সঙ্গে কিছু যেন কথা বলবে। আর ওই মুহূর্তে বাবা মসজিদের যেন হেড কমান্ডারের মোতাওয়াল্লি ছিলেন বাবা হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন। হযরত মারিয়াম আলাইহিস সালামের মা মসজিদের বলে শোনো শোনো, আমি মনে মনে ইরাদা করেছিলাম, আমি যেন মানত মেনেছিলাম, আমার আল্লাহ যদি আমাকে একটা পুত্র সন্তান দান করে আমি যেন মসজিদের খাদিম বানাবো। মেয়ে সন্তান যদি হয় আমি যেন খাদেমা বানিয়ে দেব। আমার যেন মেয়ে সন্তান হয়েছে, অতএব যেন আমার এই মেয়েটিকে এই মসজিদের খাদেমা বানিয়ে এলেন, এই মসজিদের খাদেমা বানিয়ে এলেন। আচ্ছা ঠিক আছে, নিয়ে নিচ্ছি। তবে মহিলা মানুষ বাবা পুরুষ থেকে একটু আলাদা থাকতে হবে। হযরতে মারিয়াম আলা ইবনে হাসালামের মায়ের জন্য, হযরতে মারিয়াম আলা ইবনে হাসালামের জন্য একটা যেন বাবা আলাদা রুম বানিয়ে দেওয়া হলো। ওই রুমে যেন থাকতে লাগলেন, ওই রুমে থাকার পরে যেন বাবা হযরত মারিয়াম ওয়ালা ইবনে হাসালাম যখন বাবা ওই ঘরের মধ্যে থাকবেন গো, আর প্রয়োজন যখন হতো বাবা ঘর থেকে যেন বেরিয়ে এসে নিজের শিকলখানা যেন বাবা ঘর দরজাখানা লাগিয়ে দিতেন, শিকলখানা লাগিয়ে দিয়ে এবার যখন বাবা মসজিদের খাদেমার কাজটা করতেন বাবা হযরত জাকারিয়া আলাইহি হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবার যেন বাবা ওই দরওয়াজাখানা প্রয়োজনে খুললেন, আর খোলার পরে যেন দরওয়াজাখানাতে দেখতে পেল, বলে গরমের সময় শীতের ফল পাওয়া যায়, শীতের সময় গরমের ফল পাওয়া যায়, আর গরমের সময় শীতের ফল পাওয়া যায়। ওগো আমার বাপসি, আমার ভাইয়েরা, ওগো আমার মা বোনেরা, এখন শীত পড়ে গেছে, এখন শীত পড়ে গেল, গরমের খাবার সম্পূর্ণ মিলবে না, গরমের সময় শীতের খাবার মিলবে না। হযরত মারিয়াম আলাইহিস সালামের ওই ওই ঘরে যেন বাবা শীতের সময় গরমের ফল থাকত, আর গরমের সময় শীতের ফল থাকত। এই দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালামের যেন মনে মনে চিন্তা করলেন, বলে এই ফল কোথা থেকে আসলো, কে দিয়ে গেল ফল? হযরত জাকারিয়া আলাইহিস সালাম যেন আল্লাহ দরবারে ফরিয়াদ করে, বলে মাবুদ, এত বড় আশ্চর্য জিনিসটা দেখলাম, মারিয়ামের ঘরে শীতের ফল, শীতের সময় গরমের ফল, গরমের সময় শীতের ফল পাওয়া যায়। এমন অবস্থায় যেন মারিয়াম আলা ইবনে সালাম উনি যখন প্রবেশ করলেন বাবা, প্রবেশ করার পরে এবার যেন মারিয়াম আলা ইবনে সালামকে যখন জিজ্ঞাসা করা হলো, বলে বলো এই ফল কোথা থেকে এলো গো, কোথা থেকে এই ফল এলো? বলে এই ফল আল্লাহর তরফ থেকে এসেছে। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফল আল্লাহর তরফ থেকে এসেছে। আচ্ছা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম মনে মনে করছেন কি যে না, এত এ যেমন তেমন কোনো মেয়ে নয়, এ যেমন তেমন কোনো মেয়ে নয়, যার ঘরে শীতের সময় গরমের ফল পাওয়া যায় আর গরমের সময় শীতের ফল পাওয়া যায়। নিশ্চয় মেয়েটি হচ্ছে আল্লাহর পিয়ারা বান্দি। আচ্ছা, আমি তো একটা বিপদে আছি, তাহলে আমি আজকে আমি কিছু চাইবো। কে বিপদে আছে? হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলছেন, আমার বিবির পেটে তো কোনো বাচ্চা আসে না, আজ আমি একটু দোয়া করব এই মারিয়ামের ওসিলা দিয়ে। জোরে বলে, যারা বলে মানত মানা জায়েজ নাই, দেখ কোন হাদিস কোথায় লেখা আছে। তিন পাতা পড়ে ছ প্রকার ডায়লগ দিতে পারে, আর আদার বাজে শেয়ার আমাদের সামনে আমাদের বাবার ক্ষমতা নাই প্রমাণ করতে পারে। সাধারণ মানুষের সামনে বলে মানত মানা বেদাত। মানত মানা যদি বেদাত হতো তো মারিয়াম আলা ইবনে হাসালামের মা মানত কেন মানলেন? জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে জাকারিয়া আলাইহিস সালাম উনি যেন আল্লাহর দরবারে দোয়া করছেন, এটা জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে যখন বাবা দোয়া করতে লাগলেন, বলে বাবা আমার বিবি পেটে বাচ্চা যেন আসে না, ও গো আল্লাহ গো, এ তোমার প্যারা বান্দি মারিয়ামের ওসিলায় আমার বিবির পেটে বাচ্চা দাও, আমার বিবির পেটে বাচ্চা দাও। কে দোয়া করছেন? হযরত জাকারিয়া আলাইহিস সালাম। এবার পৃথিবীতে কোন একদম ফুল হুসমোটা, ফুল হুসমোটা কাকে বলে জানেন? কিছু একজন পাকা লোক থাকে, বুঝতে পারলেন, আত্মাহিয়াত মুখস্থ নেয়, আর মৌলবীকে যায় বলে যায় তো কি উঠো কি উঠো কি বলে না, বলে না। কিছু কিছু লোক দেখবেন ও দু জায়গাতে খুব মাস্তানি, গোটা এলাকাতে লাখে আসবেন, ওই বাড়ি উনিকে এসে মারবে তরকারি কেটে ঝাল। আর মসজিদের মৌলবীকে কিন্তু সব গায়ে নয় বাবা, কিছু কিছু গা আছে, হ্যাঁ, মসজিদের মৌলবীকে খুব হুকুমত চালায়। তো হঠাৎ একদিন মসজিদের মৌলবীকে এসে বলছে একটা লোক, যা বলছে এই মশলাটা কি হলো বলুন তো? বলছে কি মশলা? বলছে আমার বয়স কত? আমার বয়স কত বলতে হবে আপনাকে, আপনার তো মৌলবি। তো কি এবার মৌলবি সাহেব একটু চালাক আছে, হ্যাঁ, বলছে কি এই বেটাকে বলে কি তোর বয়স কত, তো আমি কি করে বলবো? হ্যাঁ, তো বলছে ঠিক আছে আপনার বয়স বলছে শুনে, বলছে বয়সটা বলেন তাড়াতাড়ি বলেন তো দেখি আপনি আন্দাজ দেখি কেমন, খুব তো আপনি জানেন। বলছে আপনার বয়স হবে ষাট। কত? ষাট। তখন ওই লোকটা বলছে, বলছে মৌলভী সাহেব হইল কি হইল পরে বলবো, কিন্তু আপনার মুখ দিয়ে বাইরে হলো সাহেব। বলছে আর বলিয়েন না গো চাচা, এ দেখেন আমাদের বাড়ির পাশে একটা হাফ পাগলা আছে, ওর বয়স হলো তিরিশ, তা আপনি হচ্ছেন ফুল পাগলা, আপনার বয়স হলো ষাট। বুঝতে পেরেছেন তো?